এগুলো বিরোধী কিছু অতৃপ্ত আত্মা শক্তি, যারা জনবিচ্ছিন্ন, যাদের বসার কোনো চেয়ার টেবিল মঞ্চ নেই, ডিএর মঞ্চটা পেয়েছে নিজেদের মঞ্চ। আর ডিএ যারা করছেন তারা সরকার বিরোধী। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্য ডিএ বাড়াতে, সবে আবার বাড়িয়েছেন। এদের ধর্ণা মঞ্চে বাংলার বকেয়া কেন্দ্র দিয়ে দিক এই দাবি করা হয় না। এরা বিজেপির মদতপুষ্ট, দিল্লি গেলে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকে। এরা বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এদের পৃষ্ঠপোষকতা নিয়ে চলে। এরাই হচ্ছে সেই অংশের উত্তরসূরি যাদের জন্য সাধারণ মানুষের ধারণা সরকারি কর্মীদের সম্পর্কে খারাপ।
আসলে রাজ্য সরকার একদিকে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আর অন্যদিকে যাতে প্রতিবাদ না করে তার জন্য সেটাকে বাধা দিচ্ছে, পুলিশ দিয়ে বাধা দিচ্ছে, আইন আদালতের নাম করে করছে, কোর্টে গিয়ে করছে, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ যাচ্ছে, ডিএ দেবে না তার জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাচ্ছে, সিঙ্গেল থেকে ডাবল বেঞ্চে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে। আর অন্যদিকে এরা আদায় করেছে ধর্ণা দেওয়ার অধিকার, কিন্তু এই নবান্নের ধারে কাছে কাউকে আসতে দেবো না। তাহলে সেই রাজ্য সরকার কতটা দুর্বল উইকেটে আছে, পিছিয়ে আছে, এবং কতটা নিজের ওপরে তাদের আস্থা নেই যে তার নিজের কর্মচারীকে দোষারোপ করছে, তার নিজের কর্মচারীদের অধিকার কেড়ে নিচ্ছে, কথা বলার অধিকার, প্রতিবাদ করার, আন্দোলন করার, হক চাওয়ার, ডিএ চাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। তাহলে আসলে যারা চোর জোচ্চোর হয় তারা এইভাবেই করে। কারণ মুখ্যমন্ত্রী শীত কাটছে নবান্নতে বসে রাজ্যের ট্রেজারি থেকে লুট করছেন, প্রাকৃতিক সম্পদ লুট করছেন, আর শিক্ষক, কর্মচারী, এমনকি পুলিশ তাদেরও হক মেরে দিচ্ছেন। কিন্তু এইবারের রায় এটা তো প্রমাণ হলো। কালকে তো চিফ জাস্টিসটা বলেছেন, বলছেন চার পার্সেন্ট দিয়ে দিলাম, কেক খাওয়ার জন্য দিলাম, মিষ্টি খাওয়ার জন্য দিলাম, ভিগির মেরেছে নাকি কর্মচারীদেরকে? আর মুখ্যমন্ত্রী এরকম মনে করেন।